আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তো আজকে শুরু করলাম ভিডিওটা কোয়েল আর বিপাশাকে দিয়ে। ওরা এসছে, আজকে ওরা টিউশন পড়তে এসছে, তাই এখানে এসছে। ওদেরও ভালো লাগছিল না, তাই এরা দেখা করতে এসছে। কুসুম আজকে টিউশনে আসেনি, তাই কুসুম আসতে পারেনি। তো এদের এরা দুজন এসছে, আমার খুব ভালো লাগছে। এরাও খুব মিস করছিল আর আমরাও খুব মিস করছিলাম। এমনি ফোনে কথা হয়, রোজই কথা হয়।
সিঁড়িটা যে এত ভালো বসার জন্য, সত্যি সিঁড়ি বসে যেতে কত ভালো লাগে তুই জানিস না। শীত বসতে বসতে একদম
ওই দিকে কালার করে নাই, ওই দিকটাতে রংটা এসে করছে।
এই যে জানো, এই যে শীতে বসার যে একটা ইয়া, ওই ঘর থেকে বের হয়ে এসে শীতে বসা একদম কত আনন্দের।
ও হ্যাঁ,
আর বাড়িতে মিস করি, রান্নাঘরে এখানে রান্নাঘরের দুয়ারে বসে থাকি, রান্নাঘরের দুয়ারে শীতে বসি আর মাকে বলি, মা সিঁড়িগুলোর কথা মনে পড়তেছে, দিদা এখানে বসে আর এখানে বসি। সত্যি কি মিস করি।
কাজগুলো রং হয় নাই,
তোমরা মানে বাইরে এসে দেখো তো সব ফাঁকা ফাঁকা কেমন।
ভীষণ ফাঁকা লাগে রে, ভীষণ।
ঘর করি না বাইরে, ও তো বাড়ি নেই, বাইরে থেকে ভালো।
আর প্রথম দুই তিন দিন তো ভীষণ খারাপ লাগছে। আমি তো বেরিয়ে
এই তিনটে বাজে, এখন আমরা চলে যাবো।
আছে এখনই আসে তিনটে।
আমাকে টাকা দিয়ে যা, আমি তো যেতে পারবো না।
না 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 না
তুই যাস
আমরা আসবো এরকম করে ঘুরতে, টাইম বের করে আমরা আসবো আবার।
কিছু লাগবে না, আমি আবার আসবো এরকম করে।
কি বারে কি বারে আসবি,
আজকে তো না,
কি আমরা শুধু শুক্রবারই আসি সব, মানে সপ্তাহে দুদিন আসলাম আজকে শুধু।
কি বারে কি বারে? ও সপ্তাহে দুদিন আসবি?
সপ্তাহে একদিন, মানে হচ্ছে আগে শুক্রবার আসলাম, আর হচ্ছে কালকে যেহেতু হয়নি তো আজকে নিশ্চয়ই টিউশনটা তো।
আমি প্রথম, আমি আজকে প্রথম আসছি তো আমি ওই জন্য
হ্যাঁ আগের দিন কুসুমের সাথে আসছি, তো আজকে নাকি কুসুম না আসে, তো আজকে ওর সাথে। ভালো লাগে সেটা নিয়ে আসি সেই।
সিঁড়িগুলো সেই।
তো কোয়েল বিপাশা এতদিন এখানে থেকে কি করেছে না করেছে এগুলো নিয়ে একটু হাসাহাসি করছিল, আমরাও একটু হাসাহাসি করছিলাম। তো যাই হোক, কোয়েল বিপাশা যে মনে রেখে এখানে এসছে টিউশন পড়তে এসে, এটা খুব ভালো লাগছে দেখে। আশা করি আরও আসবে, অবশ্যই আসবে দেখা করতে। আর এমনি তো কথা হয়, কিন্তু দেখা তো আর হয় না। দেখা হলে আরেক রকম, আর কথা ফোনে কথা কিংবা হোয়াটসঅ্যাপে কথা সেটার ব্যাপার আলাদা। যাই হোক, এদেরকে বলছিলাম যে তোরা অবশ্যই আসবি, এভাবে এভাবে এসে দেখা করে গেলে খুব ভালো লাগে। আর কুসুমও অবশ্যই আসবে আশা করি। তো এরা আবার প্রণাম করছিল। এরা এখন যাচ্ছে, ওদের টিউশনের টাইম হয়ে গেছে, তাই ওরা বেরিয়ে যাচ্ছে। তো ঠিক আছে, দেখতে থাকো। আর আমিও এখানে ভিডিও করতে একটু ব্যস্তই ছিলাম, ওরা এসছে এতদিন বাদে।
কোথায় যেন গেছে, আসবে না রাত্রিরে? আসবে না? হ্যাঁ,
হ্যাঁ এই ঘরে ছিলাম তো, ওই যে কোন সময় যেন বিয়ার সময় বোধ হয়,
বিয়ের সময়, তারপরে আমি একবার গেলাম বাপের বাড়ি, কাকা গেল।
হ্যাঁ ওই যে তখন হ্যাঁ, ছোট দিদা আর হচ্ছে দিদা ছিল তখন আসছি। তাছাড়া আরেকদিন আসছিলাম, ওই ঝড় বৃষ্টির দিন আসছিলাম।
হ্যাঁ, ওই তো তখন আমি আমরা ছিলাম না, তোর কাকাও ছিল না।
ওই যে ওইখানে ঝড় হলো।
হ্যাঁ, তখন এই যে সেদিন এসেছি।
না, আর ঝড় বৃষ্টি সাবধান, ভূমিকম্প সাবধান।
হ্যাঁ, এখন তো আবার কাকিমণি তুমি আবার এখানে দেখো তো কোন তোমার কোনটা চ্যানেল তুমি ইয়ে করে দাও। কাকিমণি
হ্যাঁ আসবি, হ্যাঁ এভাবে কিন্তু আসবি, আসলে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ
আর এবার তো মেলা তো ভুল।
আমি আর তোর কাকা মানে ডেলি প্রায় যাচ্ছি, বুনুকে এক বাড়িতে রেখে বাড়িতে।
দুই বুনুকে বাইরে
হ্যাঁ, আস্তে করে খুলিস, বুনু উঠে যাবে নইলে। আসিস বিপাশা কোয়েল, আসবি। হ্যাঁ, টাটা টাটা।
তো ওরাও চলে গেছিলো, তারপর একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমের থেকে উঠে তোমাদের দাদাভাই বলছিল যে লুচি খাবে। আসলে দুপুরে আলুর ঝো আলুর মানে মাখা মাখা করেছিলাম, তো আলুর দমের মতো, তো সেটা রয়ে রয়েছে, তো সেটা দিয়েই লুচি খাবে। লুচি খাওয়ার বায়না করছিল। তো দেখো আমি সন্ধ্যাবেলা টিফিন করছি লুচি, আর তোমাদের দাদাভাই ভিডিওটা করছে, ওকে বলেছে যে ভিডিওটা করো আর আমি তাহলে লুচি বানাচ্ছি।
গোল তো করতে পারি না।
তো পেছন থেকে ভিডিওটা ধরে আছে, আমি লুচিটা বানাচ্ছি।
এটা একটা চতুর্ভুজ হয়ে গেছে। সবাই দেখো বন্ধুরা, এটা আমাকেই বোধহয় খাওয়াবে, যেহেতু আমি ওর স্বামী।
তাই তো, এটা তো তোমাকেই খাওয়াবো।
হ্যাঁ, ব্যাস।
তো একবারে আমি সবগুলোই লুচি একবারে ভেজে নিয়ে তারপরেই আসি। আর তোমরাও দেখতে থাকো, আমি সবগুলো আস্তে আস্তে লুচি ভাজছি। আর একটা ভেজে চা দিয়েছি, চায়ের সাথে খাওয়ার জন্য একটা লুচি দিয়ে আসছিলাম যে তুমি খেয়ে দেখো কীরকম হয়েছে, মিষ্টি নুন সব কিছু ঠিক আছে কি না, তুলতুলে হয়েছে নাকি শক্ত হয়েছে সেটাও দেখাচ্ছিল। তো ওকে বলছিলাম যে সসপ্যানটা দিতে, এটাতে রাখবো, তো ও আবার এটা দিল, এটাতেই রাখছি। তো দেখো আমি তো লুচি সেরকমভাবে ভাজতে পারি না, তো তবুও চেষ্টা করি একটু ভালো করে করার। ফুলেছে লুচি, ফুলেছে। তো ঠিক আছে, আবার পরে আসছি, লুচিগুলো ভেজে নিই, লুচিগুলো ভেজে নিয়ে তারপরে আবার আসছি।
তো লুচি ভাজা হয়ে গেছে, সম্পূর্ণ লুচি এখনও ভাজতে পারিনি, গরম গরম খাওয়ার জন্য ওকে তাড়াতাড়ি করে দিয়ে দিলাম। তো ও গরম গরম লুচিগুলো খেয়ে নিক, আর আমি শাশুড়ি মাকেও দিব এখন। আর তোরা দেখো এখানে খেলছে, কি অবস্থা, ও যে খেলার চোট। এখন আমরাও খেয়ে নেব। একবারে রাতের খাবার খেয়ে চলে এলাম, আর এসে দেখি তোমাদের দাদাভাই একবারে মশারি টানিয়ে সুন্দর করে বিছানাটাকে সাজিয়ে রেখেছে, তোরার জায়গাটা একদম ফিটফাট করে রেখেছে।
Two thousand years later.
আর দেখো টেডিগুলোকে সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো ঠিক আছে, আজকের জন্য tata, bye bye, good night.